আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone তরফ থেকে। তো আজকে পার্সেলটা যাচ্ছে ঢাকাতে। ঢাকা হচ্ছে কিন্তু এখন কিন্তু রাজধানী না, ঢাকা কিন্তু বাংলাদেশের রাজধানী না, রাজধানী কিন্তু এখন রংপুর, ঠিক আছে? হিসাব করে কথা কবেন কিন্তু। তো এখন হচ্ছে আমরাও আন্দোলনে চলে যাব। তো আজকের পার্সেলটা যাচ্ছে ঢাকাতে। তো নিচ্ছেন আনান ভাইয়া, তিনি চেয়েছেন হচ্ছে KYT টিটি গোস্টের এই চকাম হেলমেটটি। তার আগে এক সেকেন্ড দেখাই দিই যে KYT টিটি গোস্টে কিন্তু আমাদের অনেকগুলো গ্রাফিক্স এখনো আছে। তার মধ্যে যে বামেরটা হচ্ছে দশ হাজার আটশো, এটার সাথে ভাইজার ফ্রি নাই, বাকি সবগুলোর সাথে ডাবল ভাইজার ফ্রি। অর্থাৎ আমরা হচ্ছে helmet কেনার সময় কনফিউশনে থাকি যে হচ্ছে সাদা ভাইজারটা নিব না কালো ভাইজারটা নিব। তো এই কনফিউশন দূর করে এখন কোম্পানি হচ্ছে দুইটা ভাইজারই ফ্রি দিচ্ছে, যে আপনি সাদা ভাইজারটাও পাবেন, কালো ভাইজারটাও পাবেন। তো যারা হচ্ছে পার্সেলে নেবেন সেক্ষেত্রে আমাদেরকে বলে দিবেন যে আপনি হচ্ছে সাদা ভাইজারটা লাগাই নেবেন না কালো ভাইজারটা লাগাই নেবেন, তাহলে আমরা হচ্ছে ওই ভাইজারটা আপনাকে লাগাই দিয়ে দিব। তো এটার প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো টাকা এবং এর সাথে ভাইজার ফ্রি। এবং হচ্ছে এটা যদি সার্টিফিকেশনে আসি, এটা হচ্ছে ece সার্টিফিকেশন এবং বিএসটিআই অনুমোদিত, এবং প্যাডিং কোয়ালিটি বেশ চকাম এবং ম্যাট ফিনিশিং বেশ চকাম একটা গ্রাফিক্স এটা। আর ভাইজর বা প্যাডিং এটা হচ্ছে কিরম টিকবে না টিকবে এটা হলো আপনার উপর ডিপেন্ড করবে। যেমন হচ্ছে ভাইজরটা আমরা যখন রাত্রে চালাবো, পোকামাকড় বাড়ি গেলে আমরা হচ্ছে পানি ছেড়ে দিয়ে মশি, তাই মুছবার গেলে ঘষবার গেলে তখন হচ্ছে দাগ পড়ে যাবে। তো এটা থেকে বাঁচার উপায় হচ্ছে একটা দামি থেকে দুইটা দামি শ্যাম্পু পাওয়া যায় পথে ঘাটে, একটু পানি মিক্স করে গ্লাসটা ধুয়ে ফেলবেন। আর প্যাডিং হচ্ছে ব্যান্ডানা বা টুপি ইউজ করবেন, যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে পাঁচ মিনিট হচ্ছে এবার রোদে রাখবেন, তাহলে প্যাডিংটা করকরা হয়ে যাবে, ঘামের দুর্গন্ধটা হবে না। তো এক্স রাজধানী ঢাকাবাসী এবং হচ্ছে যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা bike জোনের শুরু থেকে আজ পর্যন্ত আমাদেরকে সাপোর্ট করার জন্য, এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। চকাম ভালোবাসা।